বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি নবম দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য বীজগাণিতিক রাশি দেখো, বীজগাণিতিক রাশি অনুশীলনী তোমার অনুশীলনী তিন দশমিক দুই এর উদাহরণগুলো দেখো। একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট উদাহরণ হচ্ছে ষোলো নম্বর উদাহরণ, তুমি দেখতে পারো ষোলো উদাহরণ ষোলো। যদি দেখো যে A equal to root three plus root two দেওয়া আছে হয়, তবে তবে প্রমাণ কর যে প্রমাণ কর যে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বীজগাণিতিক রাশি প্রশ্নমালা তোমার এখানে দেখো, প্রমাণ কর যে বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক দুই এর ষোলো নম্বরের উদাহরণ এবং সতেরো নম্বরের উদাহরণটি তোমরা দেখো। ভেরি ভেরি একটি ইম্পর্টেন্ট অঙ্ক। প্রমাণ করতে বলা হচ্ছে তোমাকে যে A cube plus one by A cube equal to eighteen root three, অর্থাৎ আঠারো রুট থ্রি তোমাকে দেখাতে হবে। তাহলে এর সমাধান দেখো দেওয়া আছে, যদি দেওয়া থাকে, দেওয়া আছে দেখো এ সমান root three plus root two, আমরা যদি এটাকে ব্যস্তকরণ করি তাহলে দেখো one by root three plus root two, বা আমরা লিখতে পারি দেখো ওয়ান গুণন হর ও লবকে root three minus root two দ্বারা গুণ করি, তাহলে দেখো হর এবং লবকে root three minus root two দ্বারা গুণ করলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি এ প্লাস বি রুট থ্রিকে এ মনে করো আর রুট টুকে বি, তাহলে A plus B into A minus B. উপরে ওয়ান দ্বারা গুণ করলে কোনো পরিবর্তন হয় না। নিচে হলো তোমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা ফলো করতে পারি। তাহলে দেখো আমরা লিখতে পারি, তাহলে রুট এ স্কোয়ারে কাটা গেলে থ্রি মাইনাস টু, উপরে থাকছে root three minus root two. আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন আমরা পেলাম অতএব ওয়ান বাই এ বা one by A equal to পেলাম one by A equal to পেলাম আমরা root three minus root two. তাহলে আমরা দেখি, সুতরাং A plus one by A যদি যোগ করি তাহলে আমরা লিখতে পারি এর মান বসাও root three plus root two, যোগ দিয়ে লেখো root three minus root two. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। যোগ করো রুট টু আর রুট টু যোগ করলে দুইটা রুট টু এখানে আমরা লিখতে পারি। তাহলে আমরা এখন দেখব, এখন আমরা দেখি লেফট হ্যান্ড সাইড কি বলা হচ্ছে। তাহলে লেফট হ্যান্ড সাইডে দেখো আছে আমার A cube plus one by A cube. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এ কিউব প্লাস যদি আমরা ওয়ান বাই এ কিউবকে বি ধরি তাহলে A plus B whole cube minus three into A B dot into A plus B. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এবার দেখো এ প্লাস ওয়ান বাই এর মান আমরা বের করেছিলাম এখানে two root three, two root three এর উপর হবে হোল কিউব মাইনাস উপরে নিচে যদি কাটে তাহলে এটুকু থাকে টু রুট থ্রি। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। একটু গুণ করলে আমরা পাই এইট গুণন থ্রি রুট থ্রি আর গুণ করলে সিক্স রুট থ্রি, তিন আটা চব্বিশ root three minus six root three বাদ গেলে থাকছে আঠারো রুট থ্রি সমান হলো তোমার রাইট হ্যান্ড সাইড, এই হলো তোমার রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমার প্রমাণিত। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ।
অঙ্কটি যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে তাহলে একেবারেই সোজা। আশা করব শিক্ষার্থীরা তোমরা এটুকু খাতায় তুলে নিয়ে বারবার চর্চা করবে, তাহলে দেখবি তোমাদের কাছে অঙ্কগুলি একেবারেই সহজ লাগবে। এখানে আমরা এখন দেখো আমরা যাব সতেরো নম্বর উদাহরণটি সহজ এবং সাবলীল ভাষায় করার জন্য। তাহলে চলো আমরা এইটুকু জায়গা মুছে নিই এবং অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষা আমরা ওই অঙ্কটি করার চেষ্টা করব। দেখো আমরা এটুকু মুছে নিলাম। দেখো আমরা এই জায়গাটুকু মুছে নিই। এইবার দেখো এখন আমরা লিখব যে দুই দশমিক তিন তিন দশমিক দুই বীজগাণিতিক রাশি নবম দশম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট অঙ্কটি হচ্ছে, যেটি হচ্ছে এসএসসি পরীক্ষার যেভাবে প্রশ্ন আসে সেইগুলোর মতো। দেখা উদাহরণ এখানে হচ্ছে সতেরো, একটু খেয়াল করো। উদাহরণ সতেরোতে বলা হচ্ছে তোমার যে X plus Y equal to five comma এক ছয় সমান তোমার বলা হচ্ছে সিক্স হলে এখানে এত হলে এক্স গ্রেটার দেন ওয়াই এবং হলে এবং এক্স গ্রেটার দেন ওয়াই হলে, অর্থাৎ এক্স বড় ওয়াই এর মান ছোট হলে, তোমার প্রশ্নগুলো দেখে নাও। এখানে এখানে তোমার প্রশ্নগুলো হলো যে X plus Y square X square এর মান বের করো, এর মান নির্ণয় করো। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। খ নম্বরে তুমি দেখো নিও X cube minus Y cube minus three into X square plus Y square এর মান বের করো, এর মান নির্ণয় করো। এখানে দেখো আবার ঘ নম্বরে আছে x to the power five, আবার এর মানও বের করতে হবে, এর মান নির্ণয় করো। এই তিনটি অঙ্ক পরীক্ষা সৃজনশীল আকারে আসে, নির্ণয় করো। হ্যাঁ, আশা করি এখন দেখো আমরা এক নম্বর প্রশ্নটির সমাধান দিচ্ছি। এক নম্বর প্রশ্নটি হলো, যেমন দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেওয়া আছে যে two into hmm x square plus y square. আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এক্স স্কোয়ার দেওয়া আছে, সুতরাং প্রদত্ত রাশি দেখো এখানে প্রদত্ত রাশি এক্স প্লাস ফাইভ এক্স সমান এক ছয় সমান যদি সিক্স হলে, তাহলে আমরা প্রদত্ত রাশিটি দেখতে পাচ্ছি। দেখো দুই যদি বাহিরে থাকে তাহলে আমরা এ স্কোয়ার প্লাস এই এক্স এর মনে করো এ আর ওয়াই এর মনে করো বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus two A B. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এখন আমরা যদি মনে করো এইখানে এক্স এর মান আমরা জানি দেওয়া আছে ফাইভ, টু আর এক ছয়ের মান হলো তোমার সিক্স। এইখানে তুমি লিখতে পারো পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস ছয় দুগুণে বারো। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। ব্র্যাকেট যখন উঠাবে তখন একটি গুণ চিহ্ন দিবে। আমরা ফাইভের পরে পড়েছি, পাঁচ থেকে তেরো বাদ গেলে বারো থাকছে তোমার এখানে অবশিষ্ট তেরো, তেরো দুগুণে আমরা জানি ছাব্বিশ। অতএব নির্ণীয় মান হবে তোমার টোয়েন্টি সিক্স। নির্ণীয় মান আমরা লিখতে পাচ্ছি টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ। এই অঙ্কটির নির্ণীয় মান হলো ছাব্বিশ। এখন আমরা যাব খ নম্বরের অঙ্কের সমাধানে। তাহলে এর আগে আমরা দেখো আমরা যদি খ নম্বরের অঙ্কটির সমাধানে যাই তাহলে আমাদের এখানে আছে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই এর মান নেই। আমাদেরকে এক্স মাইনাস ওয়াই এর মান বের করে নিতে হবে। তাহলে চলো আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বের করে নিই এখান থেকে। এইবার দেখো এই এক্স মাইনাস ওয়াই এর মান বের করার জন্য আমরা A minus B whole square এর সূত্রটি ব্যবহার করতে পারি। তাহলে চলো এইবার দেখো যে আমরা এটুকু জায়গা মুছে নিলে দেখো আমরা এইবার দেখো যে এক্স মাইনাস খ নম্বরের সমাধান তুমি দেখো এখানে দেওয়া আছে, তুমি একটু খেয়াল করো, দেওয়া আছে X plus Y equal to five, X Y সমান হচ্ছে তোমার সিক্স হলে, সুতরাং আমরা লিখতে পারি A minus B whole square সমান আমরা লিখতে পারি A plus B whole square minus four A B. এই সূত্রটি এক্স প্লাস ওয়াই এর মান আমরা জানি তোমার ফাইভ, ফোর ইন্টু এর মান আমরা জানি, তাহলে পাঁচ গুণ করলে পঁচিশ আর ছয় হলো তোমার চব্বিশ, তাহলে এখানে থাকছে অবশিষ্ট এক। তাহলে আমাদের অবশিষ্ট থাকলো এক। দেখি, সুতরাং আমরা বাই করব এক্স মাইনাস ওয়াই এর মান। সুতরাং আমরা এটিকে বর্গমূল করলে আমাদের দাঁড়ায় প্লাস মাইনাস ওয়ান। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। তাহলে প্লাস মাইনাস ওয়ান যদি হয়, আমরা ধরে নিই যে এখানে প্লাস মাইনাস ওয়ান আমরা পেলাম, বা x minus y equal to পেলাম প্লাস মাইনাস এই ওয়ান পেয়েছি। এখন আমরা দেখো এখানে আমরা হ্যাঁ এদিকে এখন আমরা যদি লিখি প্রদত্ত ওই রাশি, দেখো কত আছে এখানে, প্রদত্ত রাশিটা হলো এক্স কিউব মাইনাস তোমার Y cube minus three into X square plus তোমার ওয়াই স্কোয়ার, এই হলো প্রদত্ত রাশি। তাহলে আমরা লিখতে পারি A cube minus B cube, A minus B whole cube, A cube minus B cube, A minus B whole cube আমরা লিখতে পারি।
তাহলে x equal to a a cube plus b cube a minus b whole cube plus three a into b into a minus b। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। মাইনাস থ্রি ইন্টু এটুকু আমরা লিখতে পারি a minus b whole square plus two x y আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখি যখন এক্স মাইনাস ওয়াই এর মান ওয়ান পজিটিভ নিলে প্লাস থ্রি ইন্টু এর মান সিক্স, এর মান ধরলাম ওয়ান, মাইনাস থ্রি ইন্টু এর মান যদি ওয়ান ধরা হয় প্লাস এখানে ধরলাম টু, ধরলাম সিক্স। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। যখন আমরা হুম এখানে লিখতে পারি যে যখন মানে x minus one equal to x minus y equal to one বা পজিটিভ মান নিলাম, প্লাস তিনশো আঠারো মাইনাস তিন, এখানে ওয়ান প্লাস ছয় দুগুণে বারো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আবার যদি এখন এই হইল তোমার আঠারো আর একে উনিশ, আর এখানে থাকছে তিন, ব্র্যাকেট উঠাইলে বারো আর একে তেরো। আশা করি তোমরা একটু বুঝতে পারো। তিন তেরো উনচল্লিশ, থাকছে তোমার মাইনাস বিশ। এখানে একটি মান যখন x minus y equal to one তখন হচ্ছে মাইনাস বিশ, তখন মাইনাস বিশ। আবার দেখো এইটুকু আমরা লিখতে পেরেছি, একটা মান আমরা পেয়েছি। আবার যদি আমরা মান বের করি, যেহেতু পজিটিভ মান একটা নেগেটিভ মান প্লাস মাইনাস এখানে আছে, তাহলে আমরা দেখি এইবার আমরা যদি যাই দেখো এখানে যদি আমরা যাই দেখো যে পরবর্তীতে আরেকটি মান আমি বের করতে পারি, যখন মানে আবার দেখো আবার আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি হ্যালো, ও আচ্ছা, হ্যাঁ। এখন দেখো আবার লেখা যায় এটারে তোমার, আবার লেখা যায় প্রদত্ত রাশি তোমার হলো x cube minus y cube three into x square plus y square. তাহলে দেখো এটা সূত্র জানো তো, দেখো x cube minus y cube এর সূত্র হলো তোমার a minus b whole cube three a b into a minus b। আবার আমরা লিখতে পারি দেখো থ্রি ইন্টু হলো তোমার এইটুকু লেখা যায় a minus b whole square minus four plus four a b লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি দেখো এটুকুর মান যদি আমরা মাইনাস নেই, দেখো মাইনাস ওয়ান, অঙ্কটি বেশ কঠিন দেখবা, থ্রি ইন্টু সিক্স দেওয়া আছে আর এইটুকুর মান হলো তোমার মাইনাস ওয়ান, মান মাইনাস থ্রি, এটুকুর মান হলো minus plus four into minus four into হলো তোমার সিক্স, এটুকুর মান। দেখো তাহলে মাইনাস গুণ করলে তোমার মাইনাস থাকে না, প্লাসে মাইনাসে কত মাইনাস তিন ছয় আঠারো, আর এখানে দেওয়া হলো একটা মাইনাস, মাইনাস উপর বর্গ মাইনাস চলে যায়, দেখো চার ছয় কত দাঁড়ায় চব্বিশ না। এখানে আমরা লিখতে পারি সূত্র বলিস a square plus b square a plus b a minus b whole square, sorry এখানে হলো তোমার টু, তাহলে টু হইলে ছয় দুগুণে কত হয়, ছয় দুগুণে হইব তোমার বারো। তাহলে আমরা গুণ করি, দেখো আমি এখানে হলো আঠারোটা আর একটা মোট হলো কয়টা উনিশটা, আর এইখানে হলো তোমার গুণ দিলে তেরো প্লাস বারো আর এক তেরো মাইনাস তিন গুণ, তাহলে দেখো মোট কত মাইনাস উনিশ মাইনাস তিন তেরো উনচল্লিশ, গুণ করলে নয় নয় আঠারো আট হাতেছে তিন আর একে চার একে পাঁচ, মাইনাস হলো তোমার কত আটান্ন। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ, তাই না? এখন আমরা দুই নম্বর অঙ্কটির সমাধান শেষ, অর্থাৎ নির্ণয় মান হবে তোমার একটা হলো বেশ ঝামেলা হবে, সৃজনশীল প্রশ্ন কিন্তু এটা এসএসসি পরীক্ষায় সম্ভাবনা বেশি। এখানে আমরা একটা মান পাইছি তোমার মাইনাস বিশ, আর একটা পাইছি, অতএব নির্ণয় মান হলো লিখবা নির্ণয় মান তোমার মাইনাস বিশ অথবা হলো তোমার মাইনাস আটান্ন। এই ছিল তোমার এই অঙ্কের সমাধান। আরেকটা শেষে লাস্টে দেওয়া একটা বেশ জটিল অঙ্ক, বিশাল জটিল, এটা এটা সৃজনশীল প্রশ্ন দিয়ে দিছি, এটা আমি সহজ করে দিতেছি। দেখো এইটুকু দেখে আমরা মুছে নেই। এইবার দেখো লাস্টে যে একটা অঙ্ক দেওয়া আছে, লাস্টের অঙ্কটা সমাধান দেখো। এখানে তোমার গ নম্বরের অঙ্কটা দেখো খুবই জটিল। দেওয়া আছে যে এক্স এখানে তোমার X plus Y equal to হলো five comma X plus X Y সমান তোমার সিক্স হলে এবং এক্স গ্রেটার দেন ওয়াই হলে, সুতরাং আমরা এখানে বাই করি দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা তোমার সমান সূত্র জানো মানে X plus Y whole square minus two A B. তাহলে এটার মান হলো তোমার এক্স প্লাস ওয়াই এর মান ফাইভ, এক্স এর মান হলো সিক্স, পাঁচ পাঁচ আর পঁচিশ মাইনাস এরপর হলো বারো দুগুণে কত, ছয় দুগুণে বারো চার তেরো। আবার যদি আমরা লিখি দেখো X cube plus Y cube সমান সূত্র জানো না, X plus Y whole cube minus three A B into A plus B. এইটুকুর মান হলো তোমার এক্স প্লাস ওয়াই এর মান হলো তোমার ফাইভ, তাহলে ফাইভের উপরে কিউব, আর এক্স ওয়াই এর মান হলো তোমার সিক্স, এক্স প্লাস ওয়াই এর মান ফাইভ। তাহলে আমরা গুণ করলে পাঁচের উপর পাওয়ার তিন, একশত পঁচিশ, আর এটুকু তিনশো আঠারো, পাঁচ আঠারো কত নব্বই। তাহলে আমার থাকছে কত গো? আমার থাকছে পঁয়ত্রিশ, এখানে আমার রয়ে গেল পঁয়ত্রিশ। তাহলে আমরা এখন দেখি তোমার প্রদত্ত রাশি, দেখো এখানে প্রদত্ত রাশিটা হলো তোমার বিশাল একটা জটিল অঙ্ক। দেখো এটার কোনো সূত্রই নেই, x to the power five y to the power five এর মান বাইর করতে হবে। এখন দেখো এইটুকু হইল এক্স প্লাস এক্স স্কোয়ার, অথবা যদি আমি লিখি প্রথম যে এক্স কিউব আর একটা লেখলা ওয়াই কিউব ইন্টু দিলাম আমি x square plus y square minus দেও x square y square x plus y।
S cube
তাহলে আমরা দেখি একটু গুণ করলে একটু বেশি আয়, এই জন্য একটু মাইনাস করে দিলাম এখান থেকে। তাহলে আমার ঘরে x to the power five আর থাকতেছে y to the power five. এটার মান কত বাই করছো? ক্যালকুলেটর আছে তোমার কাছে? গুণন আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মান তেরো, এটা একটু গুণ দেও, তেরো আর পঁয়ত্রিশে মাইনাস এটার মান হলো তোমার সিক্স, এক্স ওয়াই এর মান ওয়াই দাও, আর এটুকুর মান হলো তোমার ফাইভ।
nine
তাহলে মোটামুটি শেষ আশা করি। এইখানে দেখো ওয়াই কত পঁয়ত্রিশ, নাই ক্যালকুলেটর, ক্যালকুলেটর নাই, আমি মোবাইলে একটা গুণ করে লাই তাড়াতাড়ি। দেখো পঁয়ত্রিশ গুণন কত আছে তেরো না, পঁয়ত্রিশ গুণন তেরো চারশো পঞ্চান্ন, চারশো পঞ্চান্ন মাইনাস হলো ছয় ছয় কত
তেরো পঁয়ত্রিশ।
ছত্রিশ, আর পাঁচ দিয়ে গুণ করলে কত একবার গুণ করলে শর্টকাট, তাহলে পাঁচ ছত্রিশে কত একশো আশি সম্ভবত না, পাঁচ তাহলে থাকতেছে কত তিনশো কত থাকে তিনশো না দুইশো, দেখো বিয়োগ দিয়ে দেখো কত থাকে এনে পাঁচ, আমার বাদ দিলে থাকতেছে তোমার একশো আশি, তাহলে থাকে আমার দুইশো পঁচাত্তর, দুইশত আমরা লিখতে পারি দুইশত পঁচাত্তর।
জি স্যার। তিনশো পঞ্চান্ন। ও
এই ছিল আজকের এই অঙ্কের ফলাফল।
দুইশত পঁচাত্তর থাকে।
আশা করি তোমরা সবাই বুঝছো। এটা
জি স্যার।
এইখানেই শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দিবা। এখান থেকে আল্লাহ হাফেজ। দেখছো আমরা খুবই জটিল এবং সহজ করে দিছি এইভাবে এখানে নাই। আজকের মতন বিদায়, শেষ করো।